সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাট। আর দর্শক, আজকের এই হাটটা এবং পরবর্তীতে কিন্তু একত্রিশ তারিখে একটা হাট, আর সেই একত্রিশ তারিখের হাট দিয়ে কিন্তু শেষ হবে এই অরণখোলা পশুর হাট বছরে, মানে দুই হাজার চব্বিশের শেষ হাট। তো দর্শক, এটা একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা দুই হাজার চব্বিশ সালের। তো এই সময় আসলে গরুর চাহিদা কিন্তু অনুযায়ী দামটা কিন্তু অনেক কম দর্শক, বর্তমানেও রয়েছে কম, হয়তো সর্বোচ্চ আর এক হাট দুই হাট, এরপরে কিন্তু আপনারা দামে আর পারবেন না, কারণ দামগুলো অনেক বৃদ্ধি হয়ে যাবে এখনকার বাজারের চেয়ে। তো আজকের যে বাজারটা রয়েছে, আজকে আমরা খুবই সীমিতভাবে গরু দেখাবো, চার পিস গরু দেখাবো, চার পিস বাছাই করা কালেকশন আমাদের শরীফ ভাই। তো ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই যে এর পরে আর এক হাট আছে, তারপরে বছর শেষ।
বছরের শেষ হাট আজকে,
আর এই যে মোটামুটি ভাইয়া এর আগের সপ্তাহে যেরকম বেচা কিনা দেখছিলাম সেই তুলনায় আজকে একটু মানে কাস্টমার বেশি দেখতে পাচ্ছি হাটে।
হালকা কিছু বেশি, হালকা কিছু, কিন্তু দামে কম।
আচ্ছা, তো আশা করা হ্যাঁ আশা করা যায় যে মানে এই দুই সপ্তাহের মধ্যে হাট ঘুরে যাবে আর কি।
এক দুই হাটের ভিতরে, এক দুই সপ্তাহের ভিতরে বাজার বেড়ে যাবে।
আচ্ছা, দুই এক সপ্তাহের মধ্যে দর্শক আশা করা যায়, কারণ অলরেডি কষাই গরুর খুব টান।
এসব গরু কি থাকে নাকি? দেখো তো, এসব গরু কোনো সময় থাকে?
না না না, কষাই গরু তো অলরেডি ভাই টান শুরু করছে।
হ্যাঁ, কসাই গরু খুব বেচা কিনা হাটে, খুব বেচা কিনা, হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই জন্য আপনাদের বলছি যে সর্বোচ্চ আর আপনার এই হাট আর সামনে হাট হয়তো একটু কম দামে পাবেন, তারপর থেকে কিন্তু আর এই দামে পাবেন না।
আর পাওয়া যাবে না এটা আর।
আচ্ছা ভাই, আজকে কয়টা করে দেখাবো আমরা?
আচ্ছা, চারটা গরু দেখাবো, চারটা মানে অল স্কোয়ার, চারটা বাচ্চাই all square, all square, all square, চারটা বাচ্চা অল স্কোয়ার।
চারটা। জাতমান দেখার পরে দর্শক বিবেচনা করবে কেমন। all square গরু। আচ্ছা তো ভাই, আমরা পাকড়া দিয়ে শুরু করবো নাকি এই যে কালামানিক দিয়ে শুরু করবো?
কালা মানিক দিয়ে শুরু করো,
আচ্ছা, যে কালামানিক দিয়ে শুরু করি আমরা। যে বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো,
বিশাল হাইটে গরু, ষাট ইঞ্চি হাইটে উচ্চতায় আছে,
উচ্চতা মানে ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি, হ্যাঁ,
দর্শকের যে উচ্চতাটা লক্ষ্য করবেন আপনারা,
আর লম্বায় সাড়ে সাত ফিট।
লম্বায় একদম সাড়ে সাত ফিট।
যে দেখো কত বড়, দেখাই তো যাচ্ছে ক্যামেরা।
ভাই এই গরুর এখনো তো দাঁত হয় নাই, এত বড় গরু তারপরে দাঁত হয় না।
না না, দাঁত হয় না,
আর এই যে মাজার শেপটা কি দর্শক লক্ষ্য করবেন, চমৎকার।
তোমারও উঁচি হওয়া লাগছে, দেখছো না?
এই যে পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, এই যে বিচিটা লক্ষ্য করবেন, সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নেবেন। অনেক গরু আসলে অনেক রকম খুঁত থাকে, এরপরেও কিন্তু ভাইয়ারা বলে যে আপনাদের যদি এত সমস্যা সরজমিনে আসবেন,
সরজমিনে এসে দেখে নেয় ভালো, খুদ নাই, কোনো খুদ নাই, সমস্যা কোনো সমস্যা নাই।
ইচ্ছা মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক।
দেখো
এই যে দর্শক লক্ষ্য করবেন, এবং মাথাটা অরিজিনাল ষাঁড় মাথা যাকে বলে, দর্শক লক্ষ্য করবেন মাথাটা চমৎকার মাথার একটা গরু। ভাই চামড়াটা একটু টান দেন।
চামড়া খুবই লোজ করে দেখো,
মাশাআল্লাহ, একদম মানে কাগজের মতো আলাদা হয়ে আসছে।
বুঝলো কত
ভাইয়া এটা এই যে নাভিটাও আছে হালকা, ফ্রিজিয়ানের যতটুকু থাকা দরকার।
হালকা নাভি আছে এটা। জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন দাম রাখা যায় ভাই গরুটার?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
জি হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
সামান্য কিছু সুযোগ আছে। আর চারটা এক লাখে দাম বলে দেবো।
আচ্ছা, চারটা লাটে একটা দাম থাকবে।
হ্যাঁ,
ভাই এটা আমরা হালকা সাইড করে দিই, আজকে তো একটু ভালো মতো দেখাতে পারবো কারণ গরু একটু কম।
আজকে চার পিসই আছে।
আচ্ছা
গরু কালেকশন করলে বেচা কিনা নাই তো।
জি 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 ভাই, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি মাথার শেপটা একই রকম ভাইয়া,
এরকম ফ্রিজিয়ান সার বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান, কিন্তু এটাতে পাকড়া কালারটা খুব সুন্দর চমৎকার আসছে।
তিনটাই পাকড়া, তিনটাই পাকড়া, তিনটাই পাকড়া, তিনটাই একই রকম, একই বয়স, সেম কোয়ালিটি।
আচ্ছা, আর আর দামটা তো চারটার লটে একবারে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটার দাম লটে দিয়ে দেবো।
মাশাআল্লাহ দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখবেন কিন্তু আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। ভাই বয়সটা কেমন এটা?
এটার একই বয়স তিনটা, আঠারো মাস উনিশ মাস প্লাস হবে এগুলো।
আচ্ছা, আঠারো মাস উনিশ মাস এমন প্লাস মাইনাস বয়স হবে।
জি হ্যাঁ,
আচ্ছা, আর কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, যে ভারী মাজার যে গরুটা, এক লক্ষ আঠাশ চাওয়া দাম।
এটা আঠাশ হাজার টাকা চাওয়া। জি জি
আচ্ছা, এখানে কথা বলে নিতে হবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে এক নাম্বার ছিল, এটা দুই নাম্বার ছিল। ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে একই কোয়ালিটির আরো একটা গরু দেখতে পাচ্ছি।
তিনটে একই রকম কোয়ালিটি ফ্রিজিয়ান সার বাচ্চা। মাজার শেপ কত মোটা দেই তো,
মাশাআল্লাহ, মাজাটা অনেক মোটা।
বুঝলে?
এই যে দর্শক, এই যে নিজের এই যে জায়গাটা দেখবেন আপনারা কতটা মোটা।
অল স্কোয়ার সমান, বুঝছো কত মোটা।
এই আমি মানে একটা জায়গায় দেখছিলাম আর কি, মানে একটা ডাক্তারের ভিডিও, উনি বলে হ্যাঁ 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 ওনারা এটা বলে আর কি।
নেজের গোছা যত মোটা হয় তত গরু মোটা বেশি হয়।
দর্শকে যে লক্ষ্য করবেন, এটার যেমন মোটা, তারপরে এটারও কিন্তু সেম একই রকম প্রায়। বয়সটা তো একই রকম ভাই, আঠারো মাস উনিশ মাস।
একই রকম আঠারো উনিশ মাস প্লাস হবে। যে তিনটা গরু একই রকম।
আচ্ছা, তো এই যে সিরিয়ালের তিন নাম্বারটার কেমন দাম রাখা যায়?
এটাও সাতাশ হাজার টাকা চাওয়া।
এটা এক লক্ষ সাতাশ।
জি, সামান্য শুধু ওজন আছে কিন্তু সব চার মনের উপর ওজন।
কথা বলার তো সামান্য ভাবে জায়গা থাকবে কিছু, চার মনের উপরে ওজনই আছে।
হ্যাঁ, চার মনের উপর সব ওজন।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন, এখানে এগুলো কিন্তু এখনো দাঁত হয় না, তারপরেও কিন্তু মাংসে ভরপুর রয়েছে।
না এখনো দাঁতে নেই।
খুবই চমৎকার। এক এক করে তিনটা করে কিন্তু দর্শক দেখাই দিলাম আপনাদের উদ্দেশ্যে। আর শরীফ ভাই সিরিয়ালের চার নাম্বারে,
আমি আবার দুই মনে হিসাব করে দিচ্ছি, কথাটা বুঝি না।
চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি
একটা ফ্রিজিয়ান সার আছে।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ দর্শক লক্ষ্য করবেন।
হেভি টাইম
আহ যদি আপনাদের এই সাইড থেকে আমরা একটু দেখাই চামড়াটা,
বুঝেছো? লবাট কত লোড
চামড়াটা অনেক পাতলা,
আর মাজা কত ওসব দেখো, মাজার বসারটা কত ওষার।
মাজাটাও লক্ষ্য করবেন মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। এবং পাও চারটা যদি দেখাই আপনাদের,
চার মনের উপরে মাংসই আছে।
চার মনের ওপরে মাংসই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো,
দর্শক যে পায়ের গিরা দেখবেন না আপনারা, জোড়াগুলো লক্ষ্য করবেন, লক্ষ্য করলে পর দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু এগুলো আপনারা কালেকশন করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গরু এগুলো। তো ওই যে শেষ গরুটার কেমন দাম রাখা যায়?
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এটার আস্কিং প্রাইস, এটার হচ্ছে চাওয়া দাম। এরপরেও আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন। শরীফ ভাই, তো আজকের এই কয়েকটা কালেকশন,
আজকে চার পিস আছে, চারটা নিলে পাঁচ লক্ষ টাকা দাম পড়বে একদম লটে।
এটা লটে এক লটে থাকবে।
হ্যাঁ, চারটা পাঁচ লক্ষ।
আচ্ছা, এখানে তো আপনার আঠাশ হাজার দিছেন, সাতাশ হাজার দিছেন, আজকে পুরোপুরি চারটা পাঁচ লক্ষ টাকা হলে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা চাওয়া দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা দর্শক ভাই, সবাই আপনাকে চিনে ভাই, নতুন ভাবে চেনানোর কিছু নাই।
জি,
তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন আর মোবাইল নাম্বারটা।
আমার বাসা অরণখোলা হাট, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আর mobile number zero eight three six তিরানব্বই উনষাট সতেরো, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
যে কোনো ব্যক্তি নিতে চাইলে যোগাযোগ করতে পারে, বাসা সবসময় গরু থাকে।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।